সকল দর্শক বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা নুসরাত লাইভ টিভির পক্ষ থেকে। তো বন্ধুরা, আজকে আমরা এসেছি আমার গোল্ডেন এইট পেয়ারা বাগানে। থাই বারোমাসি গোল্ডেন এইট পেয়ারার বাগানে এসেছি। অনেকদিন পেয়ারার ভিডিও দেওয়া হয় না, পেয়ারা বাগানটার ভিডিও আজকে করছি। আজকে আমরা পেয়ারা বাগানে এসেছি স্প্রে করতে। তো আজকে কি কি পেয়ারাতে স্প্রে করছি সেটা দেখাবো। তো চলুন বন্ধুরা দেখাই কি কি আজকে স্প্রে দিচ্ছি। এটা কি দিচ্ছে? এটা পেগাসাস। কই প্যাকেট দেখাও, প্যাকেটের সামনেটা। এটা হচ্ছে পেগাসাস, সিনজেন্টা কোম্পানির পেগাসাস। এটা আমাদের দিকে 25 গ্রাম প্যাকেটের দাম নিচ্ছে 90 টাকা করে। আর পেগাসাস 15 লিটার জলে একটা করে দিলে ভালো হয়, কিন্তু আমরা আরও 2-3 রকম মেশাচ্ছি বলে একটু কম দিচ্ছি। এইবারে আমরা দেবো ওতে, ভালো করে কাটো এটা প্যাকেটটা, ওটা দুটো ভাগ করো, কাগজটা ছিঁড়ে নিলে ভালো করতে। ঠিক আছে নাও। এটা সিনজেন্টা কোম্পানি ভালো একটা পয়জন, মানে এটা আপনার যত রকমের গুঁড়ো পোকা আছে গুঁড়ো পোকাগুলো বিনাশ করে। আর সাদামাছি ফাঁসি গুঁড়ো পোকায় পেয়ারা হুল মারলে ছোটো অবস্থায় হুল মারে একটা দাগ হয়ে যায়। আমাদের প্রচুর দাগ করেছে, কন্ট্রোল করা খুবই কঠিন হয়ে যাচ্ছিল। এটা আমরা দুটো ভাগ করে নিচ্ছি। এরপরে দেখো কিটাপ, আচ্ছা কিটাপটাকে দেখো। এরপরে দেখো এই যে কিটাপ, কিটাপ 20 গ্রাম করে দিলে হয়, আমরা 25 গ্রাম করে দিচ্ছি কিটাপটা। যেহেতু আমাদের এখানে 4 ব্যারেল লাগবে 1 বিঘা মতো জমি এটা। তো কিটাপ রাখো। এবার দেবো কি হামলা, ওর সঙ্গে হামলাটা দেখো, হামলা দেবো 20 থেকে 25 ml। তাহলে আমরা 3 রকম মিলিয়ে মিশিয়ে স্প্রে দিচ্ছি আজকে। আজকে যেহেতু পোকা তাড়ানোর জন্য স্প্রে করা, সেই জন্য এতে ভিটামিন বা ছত্রাকনাশক দিলাম না। দু একদিন পরে আবার ওই ছত্রাকনাশক দেবো খুনি অ্যামিস্টার টপ, আর ওর সঙ্গে দেবো ভিটামিন, ইসোবিয়ান হোক অ্যাম্বিশন হোক যে কোনো একটা ভিটামিন, বা ক্রিস্টি যে কোনো একটা ভিটামিন, না হলে বায়োভিটা এক্স, এই ধরনের যে কোনো একটা ভিটামিন ওর সঙ্গে মেশাবো। তো বন্ধুরা আজকে আমরা এইভাবে স্প্রে দিচ্ছি। আর নিচে ঘাস মারা পোড়া তেল দেবো, নিচে পরিষ্কারই আছে দেখুন, তারপরও কিন্তু আমরা ঘাস মারা যা ঘাস অল্প অল্প ফুটছে দিতে হবে। আমরা এর আগে কদিন আগে 70-80 কেজি মতো খোল ছড়িয়ে দিয়েছিলাম জমিতে, আর এক সরিষার খোল যারা মনে করছেন ছড়াবো কী করে, তাদের উদ্দেশ্যে আমার বলার, সরিষার খোল কিন্তু আমরা ধান ভাঙানো মেশিন থেকে গুঁড়ো করে নিয়ে এসেছিলাম, একদম পুরো আটার মতো করে দিয়েছিল ওই খোল। 70 কেজি মতো খোল আমরা ছড়িয়ে দিয়েছি বাগানে। এক বস্তা গুঁড়ো ফসফেট দিয়েছি, আর 10-26 দিয়েছিলাম 25 কেজি, আর ওতে দিয়েছিলাম আপনার গুঁড়ো ফসফেট আর ওই হিউমিক অ্যাসিড দানা 300 গ্রাম মতো ওই ওর সঙ্গে মিলিয়ে মিশিয়ে ছড়িয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে আমরা সেচ দিয়েছিলাম। দেখুন জমি এখনও নরম আছে, কিন্তু সেচ দিয়েছিলাম। তো পেয়ারার ট্রিটমেন্ট আমরা ফুলদমে এখন চালাচ্ছি, যেহেতু এই বাগানটা বর্ষার সময় পেয়ারা কিন্তু গাছে আছে, ক্যারিব্যাগ করতে হবে সব। পেয়ারা সব ক্যারিব্যাগ করার মতো হয়ে গেছে। এদিকে ফুল, আমরা বলি গোল্ডেন এইট অত্যন্ত ভালো একটা উন্নত জাত। অনেকে হয়তো বিশ্বাস করেন, অনেকে বিশ্বাস করেন না, কিন্তু সত্যিকারের পেয়ারা, আমি যত রকমের পেয়ারা আমার কাছে আছে, থাই ফাইভ আছে, আপনার তাইওয়ান পিঙ্ক আছে, দেখা যাচ্ছে রেড ডায়মন্ড আছে, সমস্ত পেয়ারাকে আমি তো দেখছি আমার সবচেয়ে পছন্দ হয়েছে গোল্ডেন এইট। গোল্ডেন এইট আপনার 12 মাস কম বেশি ফল দিয়ে যাবে। গাছে সবসময়ের জন্য একটু জোর রাখতে হয়, গাছে গোল্ডেন এইট গাছে একটু সার বেশি লাগে, এরা একটু খায় বেশি, ফল দেয় বেশি। তো আপনারা যারা গোল্ডেন এইট চাষ করতে চান অবশ্যই চাষ করতে পারেন। আর এই দেখুন আমাদের সব ফুল চলে এসছে, কিন্তু আমার এই বাগানটা বর্ষায় এত পরিমাণে, এত এত পরিমাণ ফল হয়েছিল, অন্তত 10 থেকে 12 কুইন্টাল ফল ছিল গাছে এই বাগানে। যেহেতু আমরা অন্য বাগানে ট্রিটমেন্ট করতে গিয়ে এই বাগানের দিকে নজর দিতে পারিনি বর্ষায়, বর্ষার ফল না নিলেই সবচেয়ে ভালো ছিল, কিন্তু বর্ষার ফল আমরা রেখে রাখা পড়ে গিয়েছিল। 10 থেকে 15 কুইন্টাল ফল ছিল বর্ষায়। তারপরে ফল কিছু নষ্ট হয়েছে, কিছু বিক্রি করা হয়েছে। আর এখন গাছ পুরো, এই বাগানটা একটু নিচু। যারা গোল্ডেন এইট পেয়ারা চাষ করবেন বা কুল, বারোমাসি গোল্ডেন এইট পেয়ারা এবং বারোমাসি কাঁঠাল এবং যে কোনো ফল, বিশেষ করে আমরা যে ভারত সুন্দরী কুল চাষ করি, মিস ইন্ডিয়া কুল, ভারত সুন্দরী কুল, যে যে নামেই চেনেন, আমরা এই কুলটা কিন্তু চাষ করি সবচেয়ে বেশি। আর পেয়ারা আছে আমাদের 2 বিঘা, 2 বিঘার একটু বেশি পেয়ারা আছে, আর কুল আছে 3 বিঘা। তো আপনারা সবাই জানেন, আমি আগেও ভিডিও করে দেখিয়েছি পেয়ারা বাগানের। তো অনেকেই আমাকে ফোন করেন যে দাদা আপনার পেয়ারা বাগানের ভিডিও দেন। আপনারা যারাই ফল চাষ করবেন, কুল করুন, পেয়ারা করুন আর যাই করুন, একটু উঁচু জমিতে করবেন। আমার কিন্তু এই জমিটা একটু নিচু, যার ফলে আমার এই ট্রিটমেন্টটা বেশি দিতে হচ্ছে এই গাছে। বর্ষায় একদম গাছ পুরো হলুদ হয়ে গিয়েছিল, সেই গাছ দেখুন এখন পুরো কালো হয়ে গেছে।
ওরা একদম প্রায় সব কালো গাছ। কারণ আমি আশ্বিন মাসের শেষে থেকে এদেরকে ট্রিটমেন্ট চালাচ্ছি সেইভাবে জোর কদমে, কারণ শীতকালে আমরা একটা এর থেকে পয়সা নেব, সেরকম স্কিম আমাদের। আর প্রত্যেকটা গাছে দেখুন নতুন সব কুড়ি চলে এসছে, নতুন ফুল, নতুন ফল। কিছু ফল কদিন আগে বিক্রি করে দিয়েছি। এসব সব ফুল দেখুন, এসব পেয়ারা ধরছে। আর পেয়ারাতে একটু টাইম বাই টাইম স্প্রে দেবেন। আপনারা যারা পেয়ারা চাষ করছে নতুন করেছেন, যারা পুরানো তাদেরকে তো আর বলতে হবে না, তারা সবাই জানে। তো যারা নতুন চাষ করছেন তারা অবশ্যই আমাদের এই ভিডিও যদি দেখে থাকেন, আমরা যেভাবে স্প্রে দিচ্ছি এইভাবে স্প্রে দিয়ে যাবেন 8 দিন 10 দিন বাদে বাদে। আর যদি পোকার চাপ থাকে, প্রথমে 5-7 দিন না 5 দিন 6 দিন অন্তর অন্তর 2-3 বার স্প্রে দেন, পোকা ক্লিয়ার হয়ে যাবে। তারপরে আপনারা দেখা যাচ্ছে 10 দিন 12 দিন অন্তর স্প্রে দেবেন। আর আমি যে স্প্রেটা দিচ্ছি, এই যে পেগাসাস, হামলা, কিটাব একসাথে এরকম স্প্রে কিন্তু আপনি দেখবেন না, আমরাই কিন্তু দিই এই স্প্রেটা। আর এতে দারুণ রেজাল্ট। অ্যাকচুয়ালি এই স্প্রেগুলো আমাদের বারুইপুরে হয়। বারুইপুরে অনেক চাষির সাথে আমার কথা হয়, অনেক চাষিরা আমার সঙ্গে যোগাযোগ করেন, তাদের সাথে অনেক কথা হয়। অনেক বন্ধু বারুইপুরে আমার আছে পেয়ারা চাষি, তো তাদের সাথে কথা হয়। বারুইপুরে কিন্তু এটাই চলে। বারুইপুরে কিটাপ 20 গ্রাম, পেগাসাস এক প্যাকেট এবং হামলা 20 গ্রাম একসাথে দিয়ে ওনারা স্প্রে করেন। তো ওটা খুব ভালো সিস্টেম, আর ওতে পোকা কন্ট্রোল করে খুব সুন্দরভাবে। আর পেয়ারায় পোকার চাপও একটু থাকে, বিশেষ করে আমাদের গোল্ডেন এইট পেয়ারায় তো পোকার চাপ থাকেই, কারণ এই পেয়ারাটা অত্যন্ত মিষ্টি হয় এবং অত্যন্ত খাস্তা সুস্বাদু পেয়ারা, এতে পোকার চাপটা একটু থাকে বেশি, যার ফলে স্প্রে 10 দিন 12 দিন অন্তর অন্তর দিয়ে গেলে এগুলো আর থাকে না। প্রত্যেকটা গাছে কিন্তু কুড়ি দেখুন, প্রত্যেকটা গাছে। আর পেয়ারা যারা গোল্ডেন এইট চাষ করেছেন বা করবেন, আমাদের দেখা যাচ্ছে গাছ দেখুন কত বড় বড়, এই 4 বছরের উপরের বাগান এগুলো দেখুন গাছ কত বড় বড়, দেখুন কিরম দেখতে পাচ্ছেন আমি জানি না, তবে দেখুন গাছ কিন্তু খুবই বড় বড়। আমাদের 4 বছরের বাগান, 4 বছর 2-3 মাস মতো হবে। তো দেখুন কত বড় গাছ সব আমাদের। এদিকে সব মিডিয়াম পেয়ারা দেখুন, সব ক্যারি ব্যাগ করা আছে।
তো পেয়ারা বাগানের আপডেট দেওয়ার জন্যে আজকে বাগানে আসা মূলত। আর স্প্রে করছি আমরা। এই ঠিক টাইম মতো স্প্রে না দিলে দেখুন এই এরকম দাগ হবে, এই সাদা মাছিতে এরকম দাগ করে দেবে, তখন এই পেয়ারাটা আপনি ক্যারি ব্যাগ করলেও এই দাগটা থেকে যাবে। সেই জন্যে রীতিমতো স্প্রে দিতে হবে। এর স্প্রে আমাদের দেখা যাচ্ছে এখান থেকে আরও 5-7 দিন আগে স্প্রে দিলে ভালো ছিল, কিন্তু আমরা কুলের বাগানে ট্রিটমেন্ট করতে গিয়ে একটু দেরি করে ফেলেছি, দেরি হয়ে গেছে, কিছু করার নেই। তো আপনারা যারা পেয়ারা বাগান নিয়ে পড়ে আছেন অবশ্যই রীতিমতো স্প্রে দেবেন, দেখবেন রেজাল্ট খুব ভালো আসবে। আর ডাল ঠিকঠাক টাইমে ডাল কাটবেন, কুশি কাটবেন। আমরা যেহেতু চারা তৈরি করি তার জন্যে ডাল রাখা হয় আমাদের, এই বড় বড় ডাল দেখতে পাচ্ছেন, এসব চারা তৈরির জন্য কুশি রাখা হয়েছে। কিন্তু যারা চারা তৈরি করবেন না তারা অবশ্যই গাছের ডাল সবসময় কাটিং করবেন। কাটিং করলে কিন্তু রেজাল্টটা অত্যন্ত ভালো আসবে। আর বর্ষার ফল, বিশেষ করে যাদের এলাকায় বর্ষায় দাম ভালো পাওয়া যায় তারা ফল রাখবেন। আর যারা দেখবেন যে বর্ষায় ভালো ফলের দাম থাকে না, পেয়ারার দাম থাকে না, তারা বর্ষায় রাখবেন না। বৈশাখের লাস্টে একদম পুরো গাছে যা ফল থাকবে ছাঁটাই করে দেবেন। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আমি বাবুদা বলছিলাম। আমার ফোন নাম্বার হচ্ছে 7718575781। তো যারা থাই বারোমাসি গোল্ডেন এইট পেয়ারার চারা নিতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই মুহূর্তে পর্যাপ্ত পরিমাণ চারা আছে। যারা ভারত সুন্দরী বা মিস ইন্ডিয়া কুলের চারা নিতে চান বা যারা বারোমাসি কাঁঠালের চারা নিতে চান ইঁচড়ের জন্যে, তারাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এছাড়াও যদি কেউ কোনো রকম ফল ফসল, বিশেষ করে ফলের চারা নিতে চান, আমার সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা না আসতে পারলেও কোনো ব্যাপার না, আমরা বাসে বা ট্রেনে পাঠিয়ে থাকি চারা, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা আজকে ছিল এই পর্যন্তই, এখানে শেষ করলাম।